আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, অনেক বড় একটা আমি ভুল কাম করছি, তো সেটার জন্য আপনাদের সাথে মানে মাপ চাইতে আসলাম। মানে অনেক বড় ভুলটা হইলো আমার ইউটিউব চ্যানেলটা খোলা। যদি ইউটিউব চ্যানেল আজকে না খুলতাম তাহলে আমার এত বড় একটা ভুল হইতো না, তাই না দাদা?
হ্যাঁ।
তো আপনার বাবেরও দেখতেন না, আমারও দেখতেন না, মানে আমাকে কোনো পরিচয় থাকতো না যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে বলে। তো চ্যানেল খুলে অনেক বড় ভুল কাম করছি। ভুলটা হচ্ছে আপনার এই যে আমি বউ না ভিডিও করি, বউ ব্যবসায় আমি অনেক খারাপ, আপনারা কমেন্ট করেন, মানে খুব বড় ভুল কাম করছি। তো পারলে আপনারা সবাই একটু মাফ করবেন। মানে আপনার বাবের নিয়ে ভিডিও করে দিকে অনেকে খারাপ দৃষ্টিতে দেখে, আর কেনে কাজে দেখে আল্লাহ জানে, তাই না দাদা?
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, ওই জন্যই আপনাদের সাথে আজকে মাপ চাইতে আসলাম যে আমরা অনেক বড় ভুল কাম করছি, এমনি ভুল কাম জানি আপনারা করবেন না।
আমরা করছি যদি এখন তো কইরাই ফেলাইছি, তাহলে তো এখন তো বাদ দেওয়া ভারী না, এখন আমরা কইরাই থাকবো এইটুকু।
হ্যাঁ, এখন করে থাকবো আপনারা।
তা আপনারা কেউ বউ পোলান নিয়ে করেন না।
হ্যাঁ, আপনারা কেউ বউ পোলান নেয় সোশ্যাল মিডিয়ায় ভিডিও করবেন না, মানে হাত ধরে ধরে মানে হাত ধরে আপনাকে অনুরোধ করছি, খুব বড় ভুল কাম করছি, তাই না?
হ্যাঁ,
আপনার বাবির এনে যদি ভিডিও না করতাম এত গুণা কথা আমি শুনতাম না, তাও যদি না কমেন্ট করে মানে বাসার বাইরে। হ্যাঁ, ওরই মধ্যে অনেক ভাই আছে যে হ্যাঁ কের কথা মানে কানে না শুনে আপনার মতো আপনারা চালিয়ে যান, এগিয়ে যান। তো অনেক ভালো মানুষ আছে,
সেগুলোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
অনেক দোয়া রইল। তো আমরা ভুল কাম করছি, এমনি বড় ভুল কাম আপনারা করবেন না। এখন আমরা না বাদ দিয়ে হারতাইছি না করা হারতাইছি, মানে কোনো ভুলই না, বুঝছেন কি? মানে বর্তমান খুব সমস্যা আছি। মানে যদি আঙ্গ বাড়ি যদি টাউন বাজার হইতো বা কিবা অন্য শহর হইতো তাহলে এমনি বড় ভুল কাম হইতো না। আমরা থাকিলে গ্রামে, তো গ্রামের মানুষ এনে কিচ্ছু বুঝে না যে ইউটিউব কি, ফেসবুক কি, এন থেকে কি বা করে টাকা ইনকাম করান যায় বা কি আসে না আসে, আসলে কোনটা দেখার নাগে না দেখার নাগে না কিচ্ছু বোঝে না। মানুষে খালি জানে যে এই অমুকের ফুলা ভিডিও করে এনে করে খায়, এরা কি করার জীবনে। তো মানুষের মানে এই ফেলে নেগেটিভ কমেন্ট। জীবনে আমাকে গ্রামের মানুষ আমাকে সাপোর্ট করে না, তাই না দাদা?
হ
সাপোর্ট করেই না আমাকে, আমার দুই চোখে দেখার না, দেখার কি এই ইউটিউবে আসার জন্য।
না, ভিডিও করে দেখি কেউ দেয় না।
ওই সেই জন্য আপনাকে বললাম যে ভাই অনেক বড় ভুল কাম করছি, এই ভুল আর জীবনে উড়াইব না, আইব কি আর জীবনে উড়াইব না, আর মইরা গেলে উড়াইব না। মানে এখন আমার একবার পুরা ডিপ্রেশন হয়ে গেছে। এখন আমি এখন চ্যানেল চালামু না বাদ দিব না কি করবো, আমার কোনো মুহেই আমার মন কাটাইছে না। আবেদার
আমি দেখি না হেন তুমি কোয়াতে হেন আমারও খারাপ লাগলো।
তাহলে বিশেষ করে এই গ্রামের মানুষগুনা যে আপনার বেশি আবার খারাপ নজরে দেখে, বুঝছেন কি? এই যে আমি অল্প আগে যে এই স্ট্যান্ড নিয়ে ক্যামেরা নিয়ে যাইলাম, আহি আর খালি মাসে ঘুরে ঘুরে চাই চাই দেখে যে কি এর ভিডিও করে না করে না কি করে কনে বক বগায়, মানে মানে মানুষের এটা মানে ই হয়ে গেছে যে বউ নিয়ে ভিডিও করে, বউ বলার নিয়ে ভিডিও করে, মানে ইস
হুই না আমার সেরকম খারাপ লাগলো, এতক্ষণ তা শুনি নাই, ভালোই লাগলো, ভালোই দিনটা গেল, কিন্তু এইমাত্র হুই না আমার খারাপ লাগতেছে,
একবারে এটাই তো কি করবেন।
মন থেকে কথাই আহে না।
রান্না বান্নার ভিডিও করলে মানুষ এই রান্দা হারে না, অনেক ভুল। এনে যদি আমরা যদি ব্লগ ভিডিও করি তাও দেখবেন যে মানুষ আইনে মানে অত্যাচার, চিল্লে অমুক করে তমুক করে। এই যে এখন এনে আমরা একটা খোলা মাটি আইছি, এটা লাঙ্গু মাটি, আঙ্গু জমি, হয়তো মানুষের জমিতে গেলেও মানে মানুষের না করতো যে না কি করো, মানে খেতে দিত আর কি। তো নিজের জমি দেখে এনে মানে বয়ে আপনাদের সাথে মানে কথা বলতেছি। মানে যেটা ভুল কাম করছি আপনারা সবাই এবার ভুল কাম করবেন না। যদি পারেন নিজের কন্টেন্ট নিজে বানাবেন, আর বউ নিয়ে ভিডিও করেন না। বউ নিয়ে ভিডিও করলে মানুষে কোন নজরে দেখে, খারাপ ভালো নজরে দেখে না, তাই না দাদা?
ও
খুব বড় ভুল কাম করছি, এই ভুল আর আমার জীবনেও উড়াইব না। এবারে মন
এখন যদি বাদ দেয় তা তো উইডাবো না,
এখন না এই ফেলে দাঁড়াতেছি না ওই ফেলে দাঁড়াতেছি, মানে মাছ সাগরের মধ্যে আছি, জাপ দিলেও মরণ, ঘুরে গেলেও মরণ, দোয়া ফেলেই মরণ।
হ্যাঁ না আল্লাহ কইরে থাকুম, আল্লাহ ইয়েতে কি করে করবো, আঙ্গ তো ব্যস্ত তো নাই, দোজকের কামে করছি।
কি দোষের কাম করলাম নি,
এই যে ভিডিও করি এনে কয় মানুষ, কয় নামাজ পড়ে ই করে জানাশোনা মানুষ হইয়া ভিডিও করে জামার হাতে হাতে আমাকে এনে করছে। আবার
কেরা গেছে এটা?
এটা যে আগে আমি আলমের বউ যেগুলো একবার যে কেঁচা লইল, হ্যাঁ
ওই যে হ্যাঁ, যে বোনে ভিডিও করে না এনে গেছে
মানে আর মাই করছে।
কই মানুষের মুখে কইব। তো প্রিয় দর্শক, একমাত্র আপনাদের জন্যই আজকে এই কথাটা বললাম, মানে আপনারা ভালোবাসেন দেখে, সাপোর্ট করেন দেখে মানে এত দূর এগিয়ে আইছি আর আপনাদের সাথে কথা বলতেছি। মানে নইলে আঙ্গ গ্রামে আমরা তো দাম পাই না, এক কথায় দাম পাই না, বুঝছেন কি? মানে গ্রামের
আর গ্রামে মানুষকে আর কি দেখামু না,
না, গ্রামের মানুষ এটা বুঝে না যে ভিডিও করে হয়তো কিবা একটা মানে উপর পর্যায়ে যাওয়া যায়, মানে কিবা একটা করুন যায়, কিন্তু এটা গ্রামের মানুষ বুঝে না।
তার মানে আমরা এখান তোর উপরে উঠি নাই যে,
গ্রামের মানুষ আমরা যে উপরে উঠছি মেলা উঠছি।
ও তো টেহা পয়সা এখান তোর দেহা হারি নাই যে, বিল্ডিং দেহা হারি নাই, ঘর বাড়ি দেহা হারি নাই,
হনো আমি কই এখন কথার মধ্যে কথা হলো কি, হ্যাঁ
গাড়ি বাড়ি করি নাই, হেডাই মানুষের বিশ্বাস হয় না আর কি।
কথার মধ্যে কথা হলো কি, এখন গ্রামের মানুষ কোনটা বুঝে যে লেখাপড়া কইরা হয়তো একটা সরকারি চাকরি করো, সরকারি চাকরি করো বা হয়তো মাস্টার বা পুলিশ বা আর্মি, সিআরপি এ বা একটা জব করো বা সরকারি চাকরি করো, মানে হেডে গ্রামের মানুষ আজকাল দাম দেয়। কিন্তু এই যে এন্না বস্তু করে গ্রামের মানুষের কোনোদিন দাম দেয় না, মানে নিচা চোখে দেয় আর কি, খুব নিচা চোখে দেখে।
ও তো তুমি যে হাই সেকেন্ডারি পাস করছো, আমি সে কয় বেকার।
বেকার কি, যদি আজকে চাকরি বাকরি হইতো আমার হয়তো আমারও নাম হইতো, আমার বাপ মায়ের নাম হইতো, বাকির নাম হইতো। আমি করি এখন ভিডিও করি, ভিডিও করে খাই। এখন মানুষ এটা মানে মানুষের ভালো না কেনা ভাই, এক কথাই ভালো না কেনা, খুব খারাপ লাগে মানুষের। এখন কতজন এরই মধ্যে মানে যারা আঙ্গ ভালোবাসে এরা তো আপনার আঙ্গ ভিডিও দেখে বা কমেন্টও করে, দেখেই যায়। আর যারা না ভালোবাসে তারা জ্বলে, কতজন আছে না জ্বলে, বুঝছেন কি? মানুষে ভালো মানে ভালো দেখতে ভালো খাইতে পছন্দ করে না, তাই না দাদা?
হ
ভালো দেখতে ভালো খাইতে পছন্দ করে না, বুঝছেন কি? এটা হলো মেন সমস্যা। এখন মানে সবকিছু বাদ দিয়ে এখন আমরা আপনাদের সাথে আছি, আর আপনারাই সব, আপনারাই সবাই আমার ফ্যামিলি এখন বলতে পারেন। তো ওই জাঙ্গে ময়নাইলো এমন দেখো, এন দেখো।
এখন যদি আপনারা যদি সাপোর্ট করেন আরো আগে যাবো। যদি
তো আমি এখন ভাবি কি আপনারা সবাই হলো আমার পরিবার, আমার পরিবারের নিয়ে আন কেউ এরা চলুন না গে, ওরা চলতো আর কি। কিন্তু
আপনারা যা বুদ্ধি দিবেন তাই করুন।
কিন্তু এখন মানে নিজের ডিপ্রেশনের জায়গা থাকে দেখে না।
আয় বললাম
এই জাঙ্গে ময়নাইলো বহ, এটা কি হদা কিনা আল্লাহ, এটা কি আনসার
হদাই। হ্যাঁ।
নলিপপ
চলকেট।
না?
ললিপপ
না বলো গুড়া।
বড় গুড়া। এই যে এটা লাগে ময়না, আঙ্গে ময়না তুমি যে স্কুলে যাও, হ্যাঁ এই কোনটা কয় যে তোর আব্বা মা ভিডিও করে অমুক তমুক না কয়, কয় না তোমারে?
হুম। না।
তাই গিয়ে আঙ্গে ময়নারে কয় না, নাহলে আঙ্গে ময়না স্কুলে গেত না,
শর্মতে গেতে
সারা মতো স্কুলে গেত না। যাই গিয়ে
এখানে আঙ্গ মানে বোঝে না দেখে বড় বহিসুমকা কবু তোর মা আব্বা ভিডিও করে দেখান।
হ্যাঁ ভিডিও করে খায়, এটা করে ওটা করে।
ভিডিও করে এনে কব মা মানে এক কি মা তুমি ভিডিও করো না আব্বার হাতে, মাইসে এনে কয়
তো প্রিয় দর্শক, আপনাদের সাথে অনেক কথাই বললাম, আপনারা খারাপ পাবেন না, সাপোর্ট করে যাবেন। যেটা রিয়ালিটি সেটাই আপনাকে কইছি। বিশ্বাস না করেন যদি আপনি যদি ইউটিউব চ্যানেল হয়তো চালান বা চালাইতে চান, হ্যাঁ আপনি যদি গ্রামের মানুষ হয়ে থাকেন আপনারা করবেন ভিডিও, যদি আপনাকে যদি বাধা না হয়, মানে আমি হাতের কাছে কাটে হলাম, বাধা আইব গ্যারান্টি। গ্রামের মানুষ আন্য নিজেকে মানুষ এম্বুর এম্বুর আর এবারে এবারে মানুষ আপনাকে কইব, ফাঁকের মানুষ তো কইব না।
বাবা বৃষ্টি আবো নাহি
বৃষ্টি হরে দুদিন ধরে খুব বতর খারাপ। তো প্রিয় দর্শক, ঠান্ডা বাতাস, আমরা এসেছি নদীর পাড়ে, তো আপনাদের সাথে কথা বলার জন্য। তো আপনারা সবাই দোয়া করবেন আর সাপোর্ট করবেন। আর রান্না বান্নার ভিডিও অবশ্যই আসবো, কালকে থেকে আসবো ইনশাল্লাহ, আপনাকে কথা দিলাম
কালকে থাকে রামতু।
রান্না বান্নার ভিডিও আইবো। তো আপনারা এভাবে সাপোর্ট করে যাবেন, দোয়া করবেন, আর বন্ধুদের সাথে আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যেটা রিয়েলিটি সেটা আমি আপনাকে বলছি। তো আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, Bye bye.